আরে ছাত্র সমাজে জেগেছে, আরে জুলাই আবার এসেছে, আরে ছাত্র সমাজে জেগেছে, আরে জুলাই আবার এসেছে, আরে ছাত্র সমাজে জেগেছে, আরে এসো ভাই এসো, আরে এসো ভাই এসো।
আন্দোলন, এই যে পিএসসি সংস্কার
আরে গড়ে তুলি আন্দোলন, আর জুলাইয়ের অঙ্গীকার, আর পিএসসির সংস্কার, এই একসাথে সবাই একসাথে স্লোগান হবে। আর জুলাইয়ের অঙ্গীকার, আর পিএসসির সংস্কার, আর জুলাইয়ের অঙ্গীকার, আর পিএসসির সংস্কার, আর জুলাইয়ের অঙ্গীকার, আর পিএসসির সংস্কার, আর জুলাইয়ের অঙ্গীকার, আর তারুণ্যের অঙ্গীকার, আর জুলাইয়ের অঙ্গীকার। আর এসো ভাই এসো ভাই, গড়ে তুলি আন্দোলন। স্লোগান কি হবে? স্লোগান কি গেছে? রক্ত, রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, চব্বিশের অঙ্গীকার, পিএসসির সংস্কার, চব্বিশের অঙ্গীকার, পিএসসির সংস্কার, চব্বিশের অঙ্গীকার, পিএসসির সংস্কার, চব্বিশের অঙ্গীকার, পিএসসি নিয়ে টালবাহানা, পিএসসি নিয়ে টালবাহানা, চলবে না, চলবে না, পিএসসি নিয়ে টালবাহানা, চব্বিশের অঙ্গীকার, পিএসসির সংস্কার, এই রাষ্ট্রের সংস্কার, চব্বিশের অঙ্গীকার।
আমরা হলপাড়া খেয়ে এসে এরপর আমরা রাজু ভাস্কর্যে গিয়ে আমাদের বিক্ষোভ মিছিল শেষ করবো।
Action to action, action to action, হাতে তালি দেবো আমি। Action to action, action to action, শিক্ষার্থীদের অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন, তাবির অ্যাকশন, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। চব্বিশের অঙ্গীকার। পিএসসি সংস্কার কি হবে? পিএসসি সংস্কার না করে কি আমরা ঘরে ফিরবো? চব্বিশের অঙ্গীকার, চব্বিশের অঙ্গীকার, চব্বিশের অঙ্গীকার, চব্বিশের অঙ্গীকার, চব্বিশের অঙ্গীকার, চব্বিশের হাতিয়ার করতে ওঠো একবার, চব্বিশের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, করতে ওঠো আরেকবার। পিএসসি নিয়ে তালবাহানা, পিএসসি নিয়ে তালবাহানা, পিএসসি নিয়ে তালবাহানা, পিএসসি নিয়ে তালবাহানা চলবে। ষড়যন্ত্রকারীদেরকে আমরা রুখে দিব। To action, action to action, ষড়যন্ত্রের বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। ষড়যন্ত্রের বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই, লড়াই, লড়াই চাই। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। পিএসসির সংস্কার করতে হবে, করতে হবে। পিএসসির সংস্কার করতে হবে, করতে হবে। পিএসসি নিয়ে তাল বাহানা, পিএসসি নিয়ে তাল বাহানা, চব্বিশের অঙ্গীকার, পিএসসির সংস্কার। আমরা কি হাঁপিয়ে গেছি? আমরা কি ক্লান্ত হয়ে গেছি?
হলের সামনে আসলে
হাততালি দিয়ে বলতে হবে, সামনের লাইন থেকে হাততালি দিয়ে বলতে হবে। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। Action to action, action to action, action to action, action to action. হল করার হল করার অ্যাকশন। এই মুহূর্তে দরকার পিএসসি সংস্কার। সবাই হাততালি দিয়ে ভাই, হাতে হাত ছেড়ে হাততালি দিয়ে বলবেন, হাতে হাত ছেড়ে হাততালি দিয়ে বলবেন, এই মুহূর্তে দরকার
পিএসসি সংস্কার,
এই মুহূর্তে দরকার
পিএসসি সংস্কার,
এই মুহূর্তে দরকার
পিএসসি সংস্কার,
এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার
পিএসসি সংস্কার, পিএসসি সংস্কার,
এই মুহূর্তে দরকার
পিএসসি সংস্কার,
পিএসসি সংস্কার, এই মুহূর্তে দরকার
এই মুহূর্তে দরকার, পিএসসি সংস্কার,
পিএসসি সংস্কার,
এই মুহূর্তে দরকার।
আমরা কি হাততালি দিতে পারবো? হলপাড়াকে কি জাগিয়ে তুলতে পারবো? তাহলে সবাই একসাথে স্লোগান হবে, এই মুহূর্তে দরকার
পিএসসি সংস্কার,
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার পিএসসির সংস্কার, এই মুহূর্তে দরকার পিএসসির সংস্কার, এই মুহূর্তে দরকার। এসো ভাই এসো বোন, এসো ভাই এসো বোন, করে তুলি আন্দোলন।
এসো ভাই এসো বোন,
এসো ভাই এসো বোন, এসো ভাই এসো বোন, করে তুলি আন্দোলন।
আন্দোলন, ভাই এসো বোন,
এসো ভাই এসো বোন,
করে তুলি আন্দোলন,
করে তুলি আন্দোলন।
এসো ভাই এসো বোন,
Action to action,
direct action.
এই হলপাড়ার কি কোনো অ্যাকশন আছে? এই একাত্তর হলের কি কোনো অ্যাকশন আছে? এই action to action,
direct action, direct action.
action to action, দিয়েছি তো রক্ত,
রক্ত,
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
রক্তের
এই মিছিলটি দাঁড়াবে।
সরকার শিক্ষার্থী ভাই বন্ধুরা, আপনারা যারা এখনো হলে অবস্থান করছেন, আপনাদেরকে আমরা জানাতে চাই, এখনো পর্যন্ত চব্বিশের আমাদের যে আন্দোলনের সূচনা হয়েছিল সেটি কিন্তু কোটা সংস্কার আন্দোলন দিয়ে সূচনা হয়েছিল। কিন্তু আমরা দেখতে পেয়েছি জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে অনেক সংস্কার কমিশন গঠন করা হলো।